আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ আকিবাতুল লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওমিহি ওয়া আলা আজজি বিহি আও কামা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দূরে এবং কাছে, দেশ এবং বিদেশ যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই বুঝতে পেরেছেন যে রহমত, মাগফিরাত, নাযাত উপলক্ষে এই আয়াতটা এবং হাদিসটা পাঠ করেছি, যাতে জাতি একটু উপকৃত হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র রমজানকে তিন ভাগে বিভক্ত করেছেন, রহমত, মাগফিরাত, নাযাত। প্রথম দশ দিন আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে রহমত বর্ষিত করেন। দ্বিতীয় দশ দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করে দেন। তৃতীয় দশ দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন দোজখ থেকে মুক্তি, নাযাত দিয়ে দেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে, এই পৃথিবীর মানুষকেও তিন ভাগে বিভক্ত করেছে। এক শ্রেণীর লোক আছে সমাজে হালকা পাতলা পাপ না করলেও পাপ হয়ে যায়, তাই প্রথম দশ দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভাগ করছে এই জন্য রহমত, যে হালকাভাবেই তাদেরকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। তার থেকে একটু বেশি যারা পাপ করে দ্বিতীয় দশ দিনই কাকতি মিন্নতি, কোরআন তেলাওয়াত, জিকির আজকারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দান সদকার মাধ্যমে ক্ষমা করে দেন। তৃতীয় দশ দিন যারা একটু বেশি পাপ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় ভাগে ভাগ করেছে, এই জন্যই যে একটু কান্নাকাটি বেশি করার পরে, ইবাদত বন্দি করার পরে আল্লাহ পাক তাদেরকে মুক্তি দিয়ে দেন। তো যাই হোক, রহমত, মাগফিরাত, নাযাত, দয়া, রহম, শান্তি, ক্ষমা, মুক্তি, এই তিন ভাগে যে বিভক্ত করেছে, এই তিন ভাগের সাথে সূরা বাকারার ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা, এই আয়াতের সাথে এই তিন ভাগের সুন্দর মিল, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে রব, হে আল্লাহ, হে রব্বুল আলামিন, আমাকে দুনিয়ার সুখ স্বচ্ছন্দ দান করুন। অফিল আখিরাতে হাসানা, আমাকে আখিরাতের সুখ স্বচ্ছন্দ দান করুন। অকিনা আযাবান নার, এবং দোজখের অগ্নি থেকে আমাকে রক্ষা করুন। দেখেন, মানুষ এই দুনিয়ার সুখ স্বচ্ছন্দ সম্পন্ন হয়ে গেলে যখন বয়স সত্তর আশি হয়ে যায়, তখন কিন্তু তার এই দুনিয়ার সে বোঝে যে আমার এই আখেরাতের পথ পাড়ি দিতে হবে, এই দুনিয়ার থাকা যাবে না। আল্লাহ পাক কত দয়ার সাগর, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা। তখন যখন আশি নব্বই বছর বয়স হয়ে যায়, তখন পণ করে যে হে রব্বুল আলামিন, এটা সে না করলেও আল্লাহই সাজাই দিয়েছে, আমাকে দুনিয়ার সুখ স্বচ্ছন্দ দান করেছেন, আমাদের আমাকে আখেরাতের সুখ স্বচ্ছন্দ আযাবান নার। এবং শুধু সুখ স্বচ্ছন্দ দান করলেই হবে না, আখেরাতের আমাকে দোজকের অগ্নি থেকেও রক্ষা করুন। সুবহানাল্লাহ। তাই রহমত, মাগফিরাত, নাজাতের কত সুন্দর মিল রয়েছে এই আয়াতের সাথে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে রব, হে রব্বুল আলামিন, আমাকে দুনিয়ার সুখ স্বচ্ছন্দ দান করুন। রহমত দশ দিন এই আয়াতের সাথে মিল রয়েছে। অফিল আখিরাতে হাসানা, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি আখিরাতের সুখ স্বচ্ছন্দ দান করুন। ওয়াকিনা আযাবান্নার, তৃতীয় দশ দিনের সাথে ওয়াকিনা আযাবান্নার এই আয়াতের সাথে মিল রয়েছে, আমাকে দোজকের অগ্নি থেকে রক্ষা করুন আল্লাহ। তা আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত, মাগফিরাত, নাযাত এটা একটা ফান পেতে মানুষকে মুক্তি দেওয়ার জন্য, ক্ষমা দেওয়ার জন্য, নাযাত দেওয়ার জন্য তিন ভাগে বিভক্ত করেছে। হাদিসে কুদসির ভিতরে আসছে আস-সাওমিহি ওয়া আলা আজজিবিহি, আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা আমার জন্য রোজা রাখে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য উপহার হয়ে যাই, উপঢৌকন হয়ে যায়। আস-সাওমিহি ওয়া আলা আজজিবিহি, আমার জন্য যে ব্যক্তি রোজা রাখবে আমি আল্লাহ তার জন্য উপহার হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে রোজার হাকিকত রক্ষা করার তৌফিক দান করে। বলেন আমিন সুম্মা আমিন।